প্রশ্ন হইল যে মহিলারা ঘরে থাকলে ইসলাম তাদেরকে চার দেওয়ালে আবদ্ধ করেছে। আসলে ইসলাম নারীদেরকে কখনোই চার দেওয়ালে আবদ্ধ করে নাই। বরং কথাটা বোঝার জন্য মাসালা হইল এরকম, একজন পুরুষের দায়িত্ব হইল টাকা উপার্জন করা, আর এই যখন টাকা উপার্জন করার জন্য ঘর থেকে বের হয়, সকাল 8টা বাজে অফিসে যায়, বিকাল 8টা পর্যন্ত সে একটা চার দেওয়ালের ভিতর বসে বসে সে অফিস করে। তো এই পুরুষ টাকা কামানোর জন্য অফিসের মধ্যে 8টা টু 8টা বন্দি থাকে, অথবা একজন পুরুষ টাকা কামানোর জন্য সারাদিন সে ট্যাক্সি ড্রাইভিং করে, সিটের মধ্যে বন্দি থাকে, অথবা একজন পুরুষ টাকা কামানোর জন্য সারাদিন সে জমিনের মধ্যে চাষ করতে থাকে, সে তার ওই 2 ঘন্টা জমিনের মধ্যে সে বন্দি থাকে। তাহলে আমরা তো কখনো এটা বলি না এই পুরুষ টাকা কামানোর জন্য অফিসে বন্দি, এই পুরুষ টাকা কামানোর জন্য সিএনজি ড্রাইভিং সিটে বন্দি, একথা তো কখনো বলি না এই পুরুষ টাকা কামানোর জন্য 2 ঘন্টা জমিনের মধ্যে বন্দি। বরং কি বলি যে এই পুরুষ তার দায়িত্ব আদায় করার জন্য অফিসে গেছে, এই পুরুষ দায়িত্ব আদায় করার জন্য সিএনজি চালাইতেছে, এই পুরুষ দায়িত্ব আদায় করার জন্য হাল চাষ করতেছে। তাহলে পুরুষ যদি দায়িত্ব এই কাজগুলো করলে সে বন্দী হয় না, দায়িত্ব আদায় করে, তাহলে আমরা দেখব মহিলাদের দায়িত্ব কি। মহিলাদের দায়িত্ব হইল গর্ভধারণ করা, মহিলাদের দায়িত্ব হইল আল্লাহ প্রদত্ত মাসিক কিছু সময় অসুস্থ থাকা, মহিলাদের দায়িত্ব হইল ছেলে সন্তান লালন পালন করা, দুগ্ধপান করা, এগুলো হইল মহিলাদের দায়িত্ব। এখন মহিলাদের দায়িত্ব হইল সন্তান ধারণ করা। সন্তান ধারণ করার জন্য অফিস আদালত কখনো ভালো নয়, অফিস আদালত কখনো উপযোগী নয়। সন্তান ধারণ করা এটা দায়িত্ব, এবং এই দায়িত্ব আদায় করার জন্য তার ঘর হইল উপযোগী, এবং তার মাসে কিছু অসুস্থ থাকা, এই দায়িত্ব আদায় করার জন্য তার উপযোগী সময় হইল ঘর। মহিলাদের দায়িত্ব হইল সন্তানদেরকে দুধ পান করানো, এই দায়িত্ব আদায় করার জন্য তাদের স্থান হইল ঘর। তো পুরুষ যেরকম টাকা কামানো এটা তার দায়িত্ব, মহিলাদের জন্য অসুস্থ থাকা তার দায়িত্ব। পুরুষ যেরকম টাকা কামানো এটা দায়িত্ব, মহিলাদের জন্য গর্ভধারণ করা এটা দায়িত্ব। পুরুষ যেরকম টাকা কামানো এটা দায়িত্ব, মহিলাদের জন্য দায়িত্ব হইল সন্তান লালন পালন করা। পুরুষ তার টাকা আদায় করতে, টাকা কামাইতে এই দায়িত্ব আদায় করার জন্য অফিস আদালত যে থাকলে এটা যদি দায়িত্ব আদায় হয়, চার দেওয়ালে বন্দি না হয়, তেমনিভাবে মহিলা তার দায়িত্ব আদায় করার জন্য ঘরে থাকলে এটা দায়িত্ব আদায় হয়, এটা চার দেওয়ালে বন্দি হয় না। আজকের সমাজে যারা এশকাল করে থাকে যে মহিলারা ঘরের মধ্যে থাকতে পারবে না, রাস্তার মধ্যে বের হয়ে যেতে হবে, এটা এরকম হইল যেমন নাকি পুরুষ তার টাকা কামানোর জন্য অফিসে যদি বন্দিশালা বানাইয়া দিই আর অফিস থেকে যদি পুরুষদেরকে বের করে দেওয়া হয়, এটা হবে পুরুষদের জন্য জুলুম। তেমনিভাবে মহিলাদেরকে ঘর থেকে বের করে দিলে এটা হবে মহিলাদের উপর জুলুম।
আরেকটা কথা বলি, ইসলামে কি মহিলারা ঘর থেকে বের হওয়ার কোনো সুরত নাই? ইসলামে মহিলারা ঘর থেকে বের হওয়ার সুরত আছে। কয়েক সুরতে মহিলারা ঘর থেকে বের হবে, তবে ঘর থেকে বের হইতে হবে পর্দা করিয়া, বোরকা পরিধান করে। বোরকা হয়, কোনো মহিলা যখন বোরকা পরিধান করবে তো বোরকা হবে চারটা জিনিস পাওয়া গেলে, অর্থাৎ পোশাকের মধ্যে চারটা শর্ত পাওয়া গেলে বোরকা হয়। এই চারটা শর্তের কোনো একটা শর্ত পাওয়া না গেলে এটা কখনোই বোরকা হবে না। চারটা শর্ত কি কি? এক নম্বর শর্ত হইল, আমি আগেই হাদীস, মুসলিম শরীফের হাদীস দ্বারা বুঝাইছি যে মাথা থেকে পা পর্যন্ত আপাদমস্তক মহিলাদের সতর। তাইলে বোরকা হইতে হবে মাথা থেকে পা পর্যন্ত ঢাকিয়া রাখে এরকম পোশাক, এমন বড়সড় পোশাক হইতে হবে যা মাথা থেকে পা পর্যন্ত প্রতি ইঞ্চি ঢেকে রাখে। এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হইল কাপড় মোটাসোটা হইতে হবে, পাতলা হইতে পারবে না। এত পাতলা নয় যে বাহির থেকে ভিতরের অংশ দেখা যায়। যদি বাহির থেকে ভিতরের অংশ দেখা যায় এটা পর্দা নয়। নম্বর 3 হইল বোরকা এত ঢিলা ঢালা হইতে হবে, চিপচাপ হইতে পারবে না। চিপচাপ হইলে মহিলাদের অংশ বোঝা যাবে, এরকম হইতে পারবে না। এই কারণে মহিলাদের পোশাক হইতে হবে ঢিলা ঢালা। নম্বর 4 হইল পোশাক হইতে হবে সাদা সিধা, অর্থাৎ কারুকার্যওয়ালা, নকশাওয়ালা, ফুলওয়ালা হইতে পারবে না। চারটা শর্ত আবার বলি। এক নম্বর হইল আপদামস্তক ঢাকতে হবে, দুই নম্বর হইল ঢিলা ঢালা হইতে হবে, তিন নম্বর হইল মোটাসোটা হইতে হবে, চার নম্বর হইল সাদা সিধা হইতে হবে, ফুল থাকতে পারবে না। আমাদের দেশে যেরকম বোরকা পাওয়া যায়, সামনে এক রং পিছনে এক রং, এগুলো তো বোরকা হয় না, এগুলো সালোয়ার কামিজ হয়ে গেছে, এগুলো তো ফ্রক কুর্তা বনে গেছে, এগুলোকে ঢাকার জন্য আলাদা কুর্তা পরিধান করতে হবে। তো বলতেছিলাম মহিলারা ঘর থেকে বের হবে বোরকা পরিধান করে, আর বোরকা বোরকা হয় চারটা শর্ত সাপেক্ষে। আর মহিলারা ঘর থেকে বের হবে যে সমস্ত কারণে, সব কারণে মহিলারা ঘর থেকে বের হবে না। এক নম্বর কারণ হইল মহিলা যদি স্বামীর ঘরে থাকে তাহলে পিতাকে দেখার জন্য ঘর থেকে বের হইতে পারবে, এক নম্বর কারণ। কয়েক কারণে মহিলা ঘর থেকে বের হয়। এক নম্বর হইল পিতা মাতাকে দেখার জন্য স্বামীর ঘর থেকে বের হইতে পারবে। দুই নম্বর কারণ হইল মহিলারা যদি দ্বীনি শিক্ষা অর্জন ঘরে বসে করতে না পারে, যেখানে গেলে দ্বীনি শিক্ষা হয় সেখানে গিয়ে দ্বীনি শিক্ষার জন্য সে ঘর থেকে বের হইতে পারবে। তিন নম্বর কারণ হইল উপার্জনের জন্য মহিলা ঘর থেকে বের হইতে পারবে। এই কথাটা একটু শর্ত সাপেক্ষে, বিশ্লেষণ সাপেক্ষ। মহিলারা ঘর থেকে বের হবে উপার্জনের জন্য, টাকা কামানোর জন্য। অর্থাৎ একজন মহিলা ইসলামী শরীয়ত অনুসারে একজন মহিলা যখন জন্ম লাভ করে তখন বিয়ে দেওয়া পর্যন্ত তার খরচ বহন করার দায়িত্ব পিতার। আর যখন বিয়ে হয়ে যাবে তখন তার খরচ বহন করার দায়িত্ব স্বামীর। আর যখন বুড়াকালে স্বামী মারা যাবে তার খরচ বহন করার দায়িত্ব বড় ছেলের, বা ছেলে ঘরে ছেলে থাকলে ছেলের, নতুবা ছেলেও যদি না থাকে পিতা থাকলে পিতার। তাহলে একজন মহিলার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শরীয়তে তার খরচ বহন করার একটা সিস্টেম করে দিয়েছে। ছোটকালে পিতা, বড় হইলে স্বামী, বুড়ো হইলে বড় ছেলে, এরা তার খরচ বহন করবে। কোনো মহিলার যদি পিতা না থাকে, স্বামী না থাকে, ছেলে না থাকে, খরচ বহন করার যদি কোনো পদ্ধতি না থাকে, তখন ওই মহিলার খরচ বহন করবে সরকার। সরকার ওই মহিলাকে অসহায় ভাতা দিয়া তাকে লালন পালন করবে। কোনো দেশের সরকার যদি এরকম হয়, এরকম অসহায় মহিলা দেশে আছে, অথচ ওই মহিলাকে এই অসহায় অবস্থায় সরকার যদি তাকে খরচ বহন না করে, এমন পরিস্থিতিতে মহিলা যেখানে গেলে টাকা উপার্জন করতে পারবে সেখানে গিয়ে সে টাকা উপার্জন করতে পারবে। এই হইল মহিলা উপার্জনের জন্য ঘর থেকে বের হইতে পারে। তো বলতেছিলাম মহিলারা ঘর থেকে বের হইতে পারবে যে সমস্ত কারণ। এক নম্বর হইল স্বামীর ঘর থেকে পিতামাতার ঘরে যাওয়ার জন্য বের হইতে পারবে এবং পিতামাতার ঘর থেকে স্বামীর ঘরে যাওয়ার জন্য বের হইতে পারবে। নম্বর 2 হইল ইসলামী শিক্ষা উপার্জন করার জন্য ঘর থেকে বের হইতে পারবে। নম্বর 3 হইল সে অসহায় হওয়ার পরে সরকার যদি তার খরচ বহন না করে তাইলে সে উপার্জনের জন্য ঘর থেকে বের হইতে পারবে।
तमन्ना मुद्दतों से है जमाले मुस्तफ़ा देखो।